প্রিয় দর্শক, খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা নিউজ, নিশ্চয়ই থাম্বনেলটা থেকে বুঝতে পারতেছেন আজকের ভিডিওটি কি বিষয়ে। অবশেষে পুলিশের কর্মকর্তা আসাদুজ্জামান তিনি কঠিনভাবে ফেঁসে যাচ্ছে, তাকে নিয়ে একটা চাঞ্চল্যকর তথ্য ফাঁস হলো সোশ্যাল মিডিয়ায়। প্রিয় দর্শক, সম্পূর্ণ এই ফোন আলাপটা শুনলে আপনারা বুঝতে পারবেন তিনি কিভাবে নারী কনস্টেবলকে তার বাসায় ডাকলেন। চলুন প্রিয় দর্শক, কথা না বলে তার এই ফোন আলাপটা শুনে আসি। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন প্রতি মুহূর্তের এমন নিউজগুলো পাওয়ার জন্য।
হ্যালো।
স্যার আসসালামু আলাইকুম।
হ্যাঁ নরেন, কেমন আছো তুমি?
আমি ভালো আছি স্যার, আপনি ভালো আছেন?
হ্যাঁ আমি ভালো আছি। অনেকদিন তোমার কোনো খোঁজ নাই, তুমি ফোনও দাও না। তুমি আছো কেমন?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি।
এখন পোস্টিং কোথায় তোমার?
আপনি ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালো।
আমি প্রসিকিউশনে আছি।
পোস্টিং প্রসিকিউশনে আছো, ভালো আছো তো নাকি?
আছি মোটামুটি আলহামদুলিল্লাহ।
আমি তো জহিরকে বলেছিলাম যে তোমার সাথে যোগাযোগ করে একদিন তোমাকে একটু ওই বাসায় ডাকার জন্যে। আসো না একদিন, দেখা করি। অনেকদিন দেখি না তোমার দেখতে খুব, না তোমার দেখতে খুব ইচ্ছা হয়।
করবো সত্যি আমি তো ভাবছি আপনি আমাকে ভুলে গেছেন।
হুম।
ঠিক আছে, দেখা করবো খুব তাড়াতাড়ি। আমি কবে আসবো সেটা বলবেন আমাকে।
তোমাকে একটা কথা বলি,
হ্যাঁ অবশ্যই।
শোনা, আমি কিন্তু তোমাকে ভীষণভাবে মিস করি, কিন্তু আমি ভয়ে, হ্যাঁ আমি ভয়ে ফোন দিই না, কারণ তোমার হাজবেন্ড কখন থাকে, আবার বলবো কে ফোন দিছে।
সত্যি। হ্যাঁ,
শোনা, আমি তোমার বিশ্বাস করো, আমি তোমার সাথে সেক্স করার জন্য ক্রেজি হয়ে আছি একেবারে। হ্যাঁ শোনা, অনেক ক্রেজি হয়ে আছি তোমার সাথে সেক্স করার জন্য, তোমাকে আদর করার জন্য ক্রেজি হয়ে আছি অনেক।
আমি তোমার আদর পাওয়ার জন্য মানে বিলিভ করবো, আমি কয়েকদিন আগে এত বেশি মিস করছি, এত বেশি মানে খুঁজছি তোমাকে।
শোনো,
আমি সিরিয়াসলি একবার ভাবছি আমি তোমার অফিসে যাবো, ঠিক আছে? তারপর আবার ভাবি যদি এখন তুমি যদি আমাকে ভুলে যাও, তুমি যদি অফিসে যাওয়ার পর তুমি যদি আমাকে ঝাড়িয়ে
কেন না, কেন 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 তুমি অফিসে আসলে তো কোনো ক্ষতি নাই, কারণ এখন তো কোনো অর্ডার লিটার তার নাই।
আমাকে কেউ চিনেও না, তুমি বিলিভ করবা, আমাকে কেউ চিনে না।
না না না, পুরোনো, আমার কথা শোনো, শোনো, পুরোনো অর্ডার লিটার তো কেউ নেই, তুমি আসলে এখন কেউ চিনবে না।
আমি একদম এক সাইডে তো। তাই তো অফিসে, আমার অফিসটা আমি যে কোনো সময় তোমার অফিসে আসতে পারবো, তুমি আসতে পারো।
Any time, any time, any time তুমি খালি ফোন করবা যে আমি আসি কিনা, ফোন করে তুমি চলে আসবা।
তো ঠিক আছে।
শোনা, তুমি মোটা হয়েছো, এটা আমার আরো বেশি আনন্দ লাগতেছে, কারণ মোটা হলে সেক্স করতে মজা বেশি।
আর একটা প্রবলেম হয়েছে কি জানো, আমার মুখে অনেক পিম্পল উঠছে, কারণ আমি রোজা ছিলাম তো, পানি খাওয়া হয় নাই, পিম্পল উঠছে অনেক, ব্রণ।
কি হয়েছে? ব্রণ হয়েছে কি মুখে?
হ্যাঁ, ওই যে রোজা ছিলাম না আমি, সব কটা রোজা ছিলাম, মানে সব কটা না, 25টা রোজা ছিলাম, পানি খাই নাই, এটার জন্য এরকম প্রবলেম হচ্ছে।
হ্যাঁ, এখন পানি খাও, এখন ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
ইনশাল্লাহ।
পানি খাও, সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তোমার দেখা জন্য পাগল হয়েছে শোনো।
তুমি আমাকে মনে রাখছো?
হ্যাঁ
তুমি আমাকে মনে রাখছো?
শোনা,
বললাম তুমি আমাকে সত্যি মনে রাখছো?
কি যে বলো তুমি পাগলের মতো, তোমাকে মনে রাখবো না, তোমাকে কেন ভুলবো? তুমি আমাকে যে আনন্দ দিয়েছো, তোমাকে যতটা ভালোবাসা দিয়েছো, তুমি আমাকে যতটা ওন করো, আমি তোমাকে মনে রাখবো না, তুমি কিভাবে বুঝলে এটা?
Thank you মনে রাখার জন্য। সত্যি আমি খুব খুশি লাগতেছে আমার, খুব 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 বেশি।
আচ্ছা শোনো, তুমি বলো, শোনো, তুমি তো তুমি তো তুমি তো জামার সাথে সেক্স করো, আমার সাথেও করেছো, তো সেক্সের জন্য কি আমি ভালো না?
হুম হুম অবশ্যই। তুমি মানে এটা আমি তোমাকে কেমনে বুঝাবো বলো? আর থাকে না একটা মানুষ অনেক বেশি এক্সপিরিয়েন্স, অনেক বিজ্ঞ টাইপের, ঠিক আছে, আর একজন অনেক বাচ্চা টাইপের, এরকম।
হুম হুম হুম।
তুমি কেমনে বুঝাবো বলো? আচ্ছা শোনো, আমাকে মনে হয় ডাকতেছো, বুঝছো?
আমি তোমাকে অনেক, হ্যাঁ ঠিক আছে শোনা, হ্যাঁ ফ্রি হয়ে রিং দিও,
বলো বলো বলো। আচ্ছা আমি কালকে রিং দিব, হ্যাঁ, অফিসে গিয়ে।
হ্যাঁ ফ্রি হয়ে রিং দিও। এখন সেক্স আমার মাথার উপর উঠে গেছে একেবারে, এমন মানে এমন সেক্স ফিল করতেছি আমি কাঁপছি কিন্তু।
একটু একটু ওয়েট করো, আমি আসছি তোমার সব কিছু ঠিক করে দিতে।
ওকে শোনা।
প্রিয় দর্শক, যে বিষয়গুলো আজকে ফোন আলাপটা শুনতে পেলেন, পুলিশের কর্মকর্তা আসাদুজ্জামান খান তিনি কিভাবে নারী কনস্টেবলকে তার বাসায় ডাকলেন। প্রিয় দর্শক, বাসায় ডাকার অফার দিয়ে তিনি কি বললেন এই বিষয়টা শোনার পর আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্টে জানাবেন। নতুন নতুন এমন নিউজগুলো পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে এবং ভিডিওটি ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।